প্রিয় সাকিবিয়ান ভাইরা বোনেরা, আমার কাছে এরকম একটা কানাঘুষোতে খবর এলো, যে খবরটা সত্যি হলে ব্যাপারটা কিন্তু দারুণ। সোলজার টিমের কাছে ফার্স্ট পোস্টার, তারা যে পোস্টারটা ড্রপ করবে বলে ডিসাইড করেছে, সেই পোস্টার তাদের কাছে নাকি ready। Just megastar Shakib Khan বাংলাদেশে ফেরার অপেক্ষা করছে টিম। মেগাস্টার শাকিব খান ঢাকাতে ফেরার পরেই যে কোনো মুহূর্তে সোলজারের ফার্স্ট পোস্টার আমরা সোশ্যাল মিডিয়াতে পেয়ে যাব, এরকমটাই জানতে পারা যাচ্ছে। সত্যি বলতে কি আমরা চাইছি এই সিনেমাটার আপডেট। এই সিনেমাটা নিয়ে কোনো আপডেট নেই, জাস্ট কোনো আপডেট নেই। প্রিন্স নিয়ে যাও বা আপডেট পাওয়া যাচ্ছে, সোলজার নিয়ে কোনো রকমের কোনো আপডেট নেই। আর দেখো, যখন কোনো রকমের কোনো অফিসিয়াল আপডেট থাকবে না, তখন তো বানিয়ে বানিয়ে এভাবে খবর করা যায় না। কিন্তু বেশ কিছু পেজ আছে যারা মেগাস্টার শাকিব খানকে নিয়ে অনেক কিছু ইনসাইডার আপডেট কালেক্ট করে তারা তাদের মতন করে লেখা খবর প্রকাশ করে। তো তাদের মধ্যেই অন্যতম একটা পেজ হচ্ছে বক্স অফিস নেক্সট নিউজ। আমরা এর আগেও বক্স অফিস নেক্সট নিউজের তরফ থেকে করা খবর নিয়ে ভিডিও বানিয়েছি। এখনও এই ভিডিওটাতে একটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে সেপ্টেম্বর মাসের সেকেন্ড উইক থেকেই নাকি সোলজার ফ্লোরে যাচ্ছে, এরকমটা জানতে পারা যাচ্ছে, জানাচ্ছে কিন্তু বক্স অফিস নেক্সট নিউজ। আমি তোমাদেরকে ছবিটাও দেখিয়ে দিতে চাই। এই হচ্ছে সেই ছবি, যে ছবিটা বক্স অফিস নেক্সট নিউজ তারা পোস্ট করেছে। তারা কি লিখছে দেখি। থাইল্যান্ডে বড় একটা পোর্শনের শুটিং হবে, এটা আমরা জানতে পারছিলাম যে থাইল্যান্ডে নাকি শ্যুট হবে সোলজারের, এবং আমার কাছে খবর আছে বাংলাদেশেও কিন্তু সোলজারের শ্যুট হবে। থাইল্যান্ড এবং বাংলাদেশ এই দুটো জায়গাতে কিন্তু সোলজারের শ্যুট হবে এমনটাই কথা। বাংলাদেশেও বেশ অনেক দিনের শিডিউল। সব মিলিয়ে শাকিব ফাহাদ এবং তার টিম পুরো দমে শুটিংয়ের প্রস্তুতি নিচ্ছেন। এটা আমি জানি যে শুটিংয়ের প্রস্তুতি নেওয়া হচ্ছে সোলজার টিমের তরফ থেকে, তারা ভীষণ গুছিয়ে প্রি প্রোডাকশনটা করছে, কারণ তারা হাতে সময় পেয়ে গেছে। গতকাল সোশ্যাল মিডিয়ার দ্বারা একটা ব্যাপার দেখলাম, সেটা হচ্ছে অপু বিশ্বাসের একটি ইন্টারভিউ দেখলাম। সেখানে তিনি ওই তার ছেলে আবরাম খান জয়কে সিঙ্গাপুরে পড়াবার কথা ইত্যাদি ইত্যাদি বললেন। তো এখন দেখা যাক, সেটাই ব্যাপার যে মেগাস্টার শাকিব খান তিনিও সিঙ্গাপুরে যান কিনা তার বড় ছেলেকে ভর্তি করাতে, সেটা একটা দেখবার ব্যাপার থাকবে। অনেক কিছুই সোশ্যাল মিডিয়ায় জানতে পারা যায়, কিন্তু সেগুলো অনেক সময় অনেকাংশে সত্যি হয়, অনেকাংশে মিথ্যেও হয়। সেটা দেখা যাক ব্যাপারটা কোন দিকে দাঁড়ায়। মোট কথা, মেগাস্টার শাকিব খান বাংলাদেশে ফেরার জন্য সোলজার টিম ভীষণভাবে অপেক্ষারত। মেগাস্টার শাকিব খান বাংলাদেশে ফিরলেই তারা কিন্তু তাদের ফার্স্ট পোস্টারটাকে ড্রপ করবে এবং তারা ফ্লোরে যাবে। তো সব কিছু ঠিকঠাক থাকলে সেপ্টেম্বর মাসের সেকেন্ড উইক থেকেই নাকি ছবিটা ফ্লোর স্টার্ট করবে, এরকমটাই জানতে পারা যাচ্ছে। এবার সবটাই কিন্তু ওই জানতে পারা যাচ্ছে এর অবস্থাতেই আছে, কোনো রকমের কোনো অফিসিয়াল আপডেট নেই। আর তানজিন তিশা যে মেগাস্টার শাকিব খানের বিপরীতে কাজ করবেন এই ছবিতে, এটাও খুব বেশি বেশি করে জানতে পারা যাচ্ছে।
সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলো থেকে। এবার আসলে অফিসিয়াল ঘোষণা না এলে আমাদের পক্ষে কিছুই বোঝা সম্ভব নয়, বলাও সম্ভব নয়। দেখা যাক, দেখা যাক কি হয়। এই পুরো বিষয়টাকে নিয়ে তোমাদের কি বক্তব্য? তবে হ্যাঁ, যদি থাইল্যান্ডে এই সিনেমার কিছুটা অংশের শ্যুট হয় তাহলে আমাদের এটা চাওয়া থাকবে যেন এমন লোকেশনে শ্যুট হবে যেটা দেখলে মনে হয় যে না, থাইল্যান্ডে শ্যুট হয়েছে। মানে যেন লোকেশন খুব ভালো হয় এবং এক্সিকিউশন যেন খুব ভালো হয়। কারণ থাইল্যান্ডে শ্যুট করা মানে সেটা কি অবশ্যই একটা এক্সপেন্সিভ ব্যাপার, খুব কম পয়সার ব্যাপার তো নয়। কাজেই নিশ্চয়ই ডিরেক্টর সেভাবেই ভাবছেন। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।